আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আসছি আমার নতুন ডাঙ্গায় মাছ ছাড়বো। তো দেখছেন আমার ডাঙ্গা, আলহামদুলিল্লাহ। দেখেন আমার মাছ আসছে, আরও 4-5 গাড়ি আসবে। তো চলুন দেখি আমরা আজকে এখানে কি কি মাছ ছাড়বো সেটা আপনাদের দেখাবো, কতটুকু মাছ ছাড়বো। দেখছেন মাছগুলা।
সেই মাছ পাবি না তো কইছি। জল কেন?
জল লাগবে না।
গরম নেই।
দেখছেন এখানে আমি নওলা, ভেটকা ও দু একটা কালীবাউসের করস ছাড়ছি। এখানে আমি মোটামুটি আমার এই ডাঙ্গায় আমি 500 পিসের মতো মাছ ছাড়বো। দেখছেন আমার পানিটা কত সুন্দর হয়েছে। আমার চাচা এই আমার কাজগুলা করে দেয় সবগুলা, সেই পোনাগুলি দিছে। দেখেন কত বড় বড় পোনা।
মাছটা একটু খোদা দেয় যে।
কিছু না, খোদন লাগবো। ধরবানি পরে।
না, যাইবো গা, যাইবো গা।
না, যাইবো গা, কিচ্ছু হবে না। কি লাগছে? যাই লাগছে।